অবশেষে ঘোষিত হল জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত মানবতাবিরোধী অপরাধের মামলার রায়। চাংখারপুল এবং আশুলিয়ায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিদ্ধান্তে। সোমবার দুপুরে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বিচারিক প্যানেল রায় ঘোষণা করেন। প্যানেলের অন্যান্য সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। রায় ঘোষণার আগে সকাল ১১টার পর প্যানেল রায় পড়া শুরু করে। এই মামলায় আসামি হিসেবে পলাতক রয়েছে শেখ হাসিনা এবং কামাল। তবে গ্রেফতার হয়ে প্রায় বছরখানেক ধরে কারাগারে রয়েছেন সাবেক আইজিপি মামুন, যিনি রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেছেন। এরপর সাবেক আইজিপির সাক্ষ্য অনুযায়ী ট্রাইব্যুনাল শাস্তি নির্ধারণের দায়িত্ব প্রসিকিউশনের ওপর ছেড়ে দেন। এই রায় ঘোষণার মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মূল নেতাদের বিচার কার্যকর করার ক্ষেত্রে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের ভূমিকা আরও স্পষ্ট হয়েছে। মামলার বিস্তারিত এবং রায়ের পরবর্তী কার্যক্রম নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং জনমাধ্যম নজর রাখছে। এদিকে রাজনৈতিক মহল এবং সাধারণ জনগণ রায়ের প্রতি বিভিন্ন প্রতিক্রিয়া প্রকাশ করছে। রায় ঘোষণার পর দেশের রাজনৈতিক ভবিষ্যৎ, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আলোচনা শুরু হয়েছে।